আমরা বলেছি লাগাতার তারা রাজ্য জুড়ে ট্যুর করুন, রাজ্য পুলিশ রাজ্য প্রশাসনের কোনো কথা তারা যেন বিশ্বাস না করেন। তারা নিজস্ব সূত্র, কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর সূত্র এবং বিরোধী দলের যে বিভিন্ন ইনপুট, সেই ইনপুটের উপর তারা যেন কাজ করেন এবং নিজেরা সিদ্ধান্ত নেন। পর্যবেক্ষকদের, বিশেষ করে পুলিশ অবজারভার এবং জেনারেল অবজারভার স্পেশাল যিনি হবেন, বিশেষ পর্যবেক্ষক এবং বিশেষ পুলিশ অবজারভার, তাদেরকে আসার কথা আমরা বলেছি। এবং আমরা বলেছি লাগাতার তারা রাজ্য জুড়ে ট্যুর করুন, রাজ্য পুলিশ রাজ্য প্রশাসনের কোনো কথা তারা যেন বিশ্বাস না করেন। তারা নিজস্ব সূত্র, কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর সূত্র এবং বিরোধী দলের যে বিভিন্ন ইনপুট, সেই ইনপুটের উপর তারা যেন কাজ করেন এবং নিজেরা সিদ্ধান্ত নেন। প্রতিবার সাধারণত আমরা দেখেছি যে একজন বিশেষ অবজারভার এবং একজন বিশেষ পুলিশ অবজারভার আসে। আমরা বলেছি যে কোনো প্রাক্তন মুখ্য সচিব অথবা কোনো প্রাক্তন ডিজিকে, যিনি স্বনামে খ্যাত, এমন কোনো কাউকে এখানে বিশেষ অবজারভার এবং বিশেষ পুলিশ অবজারভার হিসাবে আনা হোক। অনেকেই বিশ্বাস করেন যে এখানে যে সিইও অফিস রয়েছে, সে সিইও অফিস তৃণমূলেরই শাখা অফিস হিসেবে কাজ করে। আমরা এটাও বলেছি যে এই সিইও অফিসে দীর্ঘদিন ধরে যারা কাজ করছেন, 5 বছর 10 বছর ধরে কাজ করছেন এবং যারা শাসক দলের ডাক হর করার কাজ করেন, তাদেরকে এখান থেকে সরাতে হবে। একই সঙ্গে বিশেষ অবজারভার এবং পুলিশ অবজারভারের সঙ্গে তাদের সহযোগিতা করার জন্য অন্তত 5 জন, তাকে সহযোগিতা করার জন্য 5 জন আরও আইজি স্তরের অফিসারকে বিশেষ অবজারভার, বিশেষ পুলিশ অবজারভার এবং বিশেষ অবজারভার হিসেবে নিয়োগের জন্য আমরা বলেছি। এর বাইরে যে কনফিডেন্স বিল্ডিং মেজার, অর্থাৎ এই যে সেন্ট্রাল ফোর্স আসবে, সেন্ট্রাল ফোর্সের যে 150 company central force, already central force আসতে শুরু করেছে, তারা বিভিন্ন থানায় থানায় যাবেন, বিভিন্ন এলাকায় ঘুরবেন। এই এরিয়া ডমিনেশনের কাজেও লোকাল থানার ওসিদের ওপর ভরসা না করে, স্থানীয় ইনপুটের ওপর ভরসা না করে অবজারভাররা এবং ইলেকশন কমিশন যেন নিজস্ব সূত্রে জেনে পঞ্চায়েত, পুরসভা, বিধানসভা ভোটে যেসব অংশে হিংসা হয়েছে সেখানে যান, তার কথা বলা হয়েছে। এবং একইভাবে পর্যবেক্ষকদের সঙ্গে সিএপিএফ এর কোঅর্ডিনেশন আরও বাড়ানোর কথা বলা হয়েছে। এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশন আইনের মধ্যে, ভারতবর্ষের জনপ্রতিনিধিত্ব আইনের মধ্যে যা যা পশ্চিমবঙ্গে শান্তিপূর্ণ, নিরপেক্ষ, নির্ভয়ে ভোট করানোর জন্য দরকার তা তারা করবেন বলে জানিয়েছেন। আমাদের একটা অন্যতম দাবি ছিল যে পশ্চিমবঙ্গে 2024 সালের যে ভোটার তালিকা প্রকাশ হয়েছে, সেই ভোটার তালিকায় মাল্টিপল এন্ট্রি, অর্থাৎ একই ভোটারের নাম বহু জায়গায় রয়েছে, এমন ভোটারের সংখ্যা প্রায় 17 লক্ষ। আমরা বুথ ধরে ধরে বুথ ভিত্তিক সেই তালিকা আপনারা জানেন যে আমরা নির্বাচন কমিশনের কাছে তুলে ধরেছি। এই যে 17 লক্ষ মানুষ যাদের একাধিক জায়গায় নাম রয়েছে, তাদের নামও যাতে বাদ দেওয়া যায় সেই দাবিও আমরা নির্বাচন কমিশনের কাছে জানিয়েছি। এবং 2 স্টেপ ভেরিফিকেশন, অর্থাৎ ভোটার যে ভোট দিতে আসছে বুথে, আমরা পশ্চিমবঙ্গে প্রথম চালু করতে বলেছি যে অন্ততপক্ষে দুবার যেন ভোটারের আইডেন্টিটি পরীক্ষা করা হয়, ভোটারের পরিচয়পত্র দেখা হয়। তো আইনের মধ্যে থেকে যা যা করা সম্ভব এই আশ্বাস আমরা কমিশনের ফুল বেঞ্চের কাছ থেকে পেয়েছি। এবং একইভাবে আমরা বলেছি যে অতীতে ভোটের কাজে থেকে যাকে সরিয়ে দিয়েছিল কমিশন, যে সমস্ত অফিসারদের, পুলিশ অফিসার হোক, সাধারণ অফিস প্রশাসনের অফিসার হোক, তাদের কাউকে যেন এবারের ভোটেও দায়িত্ব না দেওয়া হয় সে কথাও আমরা কমিশনকে বলেছি। এবং কমিশন বলেছে যে অন্যান্য সব জায়গার মতো এক্ষেত্রেও যে আগে যাদেরকে ভোটারের কাজ ভোট মানে ভোট গ্রহণ প্রক্রিয়া থেকে বা ভোট প্রক্রিয়ার মধ্য থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাদের কাউকে এবারেও দায়িত্বে রাখা হবে না। আমরা আশাবাদী যে পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের ভোটাররা যদি নির্ভয়ে ভোট দেন, তাহলে trinamool congress নামক এই অত্যাচারী শাসক, যারা কিনা শাহজাহানদের, শওকাতদের, জাহাঙ্গীরদের প্রতিনিধিত্ব করেন, তাদেরকে পশ্চিমবঙ্গের ভোটাররা সমূলে উৎখাত করে দেবে।